I'm sorry, but don't wanna talk. I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.
হোস্টেলে চার দেয়ালের মাঝে কেটে গেছে আমার জীবনের অনেকগুলো বছর। হাসি ঠাট্টা, দুষ্টুমি, রাত জেগে গল্প করা, রাতভর আড্ডা দেয়া, কার্ড খেলা, সব কিছুই যেন এক অদৃশ্য সুতোর মতো জড়িয়ে আছে হৃদয়ের গভীরে। কিন্তু সব কিছুরই একটা শেষ থাকে। সেই শেষটা যখন সামনে এসে দাঁড়ালো, তখন বুঝতে পারলাম এই জায়গাটাকে কতটা ভালোবেসে ফেলেছি। হোস্টেলের প্রতিটা মুহূর্তই আমার জন্য স্পেশাল ছিল, কিন্তু সব কিছুরই একটা শেষ আছে। সেই সময়টা আজ আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। আজকে হোস্টেল জীবনে আমার শেষ দিন। আজকের দিনটা ছিল একদম অন্যরকম। আজকের দিনটায় চেয়েছি ছোট ভাইদের সাথে আনন্দের সময় কাটিয়ে দিনটাকে পার করে যাব, যাতে শেষ স্মৃতি হিসাবে থেকে যায়। এই জায়গাটাতে একসাথে কত সময় পার করেছি, কত আড্ডা দিয়েছি, কত স্মৃতি জমা আছে। যাওয়ার পথে সবাই সবার পিছনের কথাগুলো মনে করিয়ে একটু আনন্দ বিলাস করছি। কে কত মজা করছে, কে কি করেছে হোস্টেল লাইফে। বিদায়ের সময় সবাই ভারাক্রান্ত মনে এই কথাগুলো হাসি মুখেই বলে যাচ্ছে। আসলে ব্যাচেলারের জীবনটাই এমন, কখনো সুখ কখনো দুঃখ, সব মিলিয়ে তাদের ভালো থাকা। জীবনের প্রত্যেকটা ব্যাচেলার ছেলেই একদিন প্রতিষ্ঠিত হবে, সবাই বড় বড় চাকরি করবে, অনেক অর্থ সম্পদের মালিক হবে, সবারই একটা সুন্দর ফ্যামিলি হবে। কিন্তু প্রতিটা ব্যাচেলার ছেলেই তার জীবনের এই মেস বা হোস্টেল লাইফটাকে সারা জীবন মনে রাখে, কারণ এটা তাদের লাইফের একটা অতি গুরুত্বপূর্ণ সময়, যাকে কোনোদিন ভোলা যায় না। একবার এই হোস্টেল বা মেস লাইফ থেকে বেরিয়ে গেলে এখানে আর কখনো ব্যাক করা যায় না, কিন্তু সারা জীবন এই স্মৃতিগুলোকে বয়ে বেড়াতে হয়। এর পরের জীবন হয়তো মানুষ বিলাসবহুলভাবে কাটায়, কিন্তু মনের ভেতরে এরকমের আনন্দ আর কখনো থাকে না। ব্যাচেলার লাইফে ব্যাচেলারদের পকেটে হয়তো টাকা থাকে না, কিন্তু তাদের মন ভরা আনন্দ খুশি থাকে, যেটা তাদেরকে মানসিক তৃপ্তি দেয়। এটা টাকা পয়সা থাকলেই সব সময় এটা পাওয়া যায় না।
আজকে আমার মেস বা হোস্টেল লাইফের শেষ দিন, তাই সব স্মৃতিগুলো আমার বারবারই মনে পড়ছে। এখান থেকে চলে গেলে আর রাতভর কখনোই আড্ডা দেওয়া হবে না, হবে না সন্ধ্যায় প্ল্যান করে রাতে পিকনিক করা, কখনো আর রাতের খাবার বাড়া নিয়ে কারো সাথে ঝগড়া লাগবে না, কখনো একসাথে বসে বড় ছোট সবাই মিলে কার্ড খেলা হবে না, হাসি ঠাট্টা দুষ্টুমি এগুলো আর হবে না, কখনো সামান্য বিষয় নিয়ে কারো সাথে আর কারো মন খারাপ হবে না। শত শত অভিযোগ, শত শতবার মনোমালিন্য হওয়ার পরেও একই সাথে একটি পরিবারের মতো সবাই ছিলাম একত্রে। এরপরে হয়তো এক একজন এক এক জায়গায় চলে যাবে, জীবনে আর কখনো কারো সাথে দেখা হবে কিনা সেটাও বলা দুষ্কর। কিন্তু পরিশেষে পিছনের সবারই সব স্মৃতিগুলো মনে পড়ে যায়। সবাই খুব আবেগী হয়ে পড়ে একটা সময়, যখন সেই বিদায়ের ঘন্টাটা চলে আসে। ভালো এবং খারাপ প্রত্যেকের জীবনেই এই দুটা সময় চলে আসে। ব্যাচেলার লাইফে অনেক সময় থাকে, মনে অনেক আনন্দ থাকে, কিন্তু টাকা থাকে না। এরপরে যখন টাকা হয় তখন আর সময় আর মনের ভিতরে ওই আনন্দটা আর থাকে না। ব্যাচেলার লাইফে অভাব থাকলেও এ অভাব যেন কেউ গায়েই মাখায় না। কোথাও ঘুরতে গেলে বা কোথাও গেলে নিজের শার্টটা ময়লা থাকলে তো কি হয়েছে, বন্ধুরটা তো আছে, সেটা পরেই সাথে সাথে ভো দৌড়। এই নিয়ে কত মনোমালিন্য, কত কথা, তারপরও দিন শেষে সবাই একই জায়গাতে। সবার সবার বিরুদ্ধে অনেক অভিযোগ থাকলেও মনের অজান্তেই সবাই সবাইকে খুব ভালোবাসে। আর এটা উপলব্ধি করা যায় যখন বিদায়ের ঘন্টাটা চলে আসে, সবাইকে ছেড়ে চলে যেতে হবে, আর কখনো দেখা হবে কিনা, সেই মুহূর্তটা যখন চলে আসে তখন সবাই আবেগে আপ্লুত হয়ে পড়ে। তো আজকে আমার যেহেতু বিদায়ের সময়, শেষ দিনের বিকেলটা ছিল এক অন্যরকম। একসাথে থাকার শেষ মুহূর্তগুলোকে মনে রাখার মতো করে কাটানোর জন্য আমার ছোট ভাই বন্ধুদের নিয়ে চলে গেলাম নদীর পাড়ে। চারপাশে বিকেলের মিষ্টি বাতাস, নরম রোদ, নদীর ঢেউয়ের মৃদু শব্দ, সব কিছুই যেন অদ্ভুত এক স্বাদ নিয়ে আমাদের চারপাশে ছড়িয়েছিল। তো কথা বলতে বলতে চলে আসলাম নদীর পাড়ে। এসে নদীর পাড়ে অনেকক্ষণ বসে গল্প করলাম, অনেক কথা বললাম, হাঁটাহাঁটি করলাম, ঘুরে বেড়ালাম। এরপরে চলে আসলাম কৃষি জমিতে। এসে একটু ঘুরে হাঁটাহাঁটি করে প্রাকৃতিক পরিবেশটাকে একটু উপলব্ধি করতেছিলাম। উপলব্ধি করতে করতেই চলে আসলো বিদায়ের ঘন্টা। একটু পরেই চলে যেতে হবে সবাইকে ছেড়ে।
তাই যাওয়ার আগে সবার চোখে মুখে এক অদ্ভুত মায়ার ছাপ দেখছি। সবাই এতটা ভালোবাসে, আজকের দিনটা না আসলে হয়তো জানতেই পারতাম না। সবাই বিদায় জানাচ্ছে, কেউ চোখের জল লুকাচ্ছে, শেষবারের মতো গ্রুপ ছবি তুলছে। এ সম্পর্ক কোনোদিন শেষ হয় না। আমরা সবাই আজ আলাদা পথে যাব, কিন্তু স্মৃতিগুলো আজীবন আমাদের মনে থাকবে। তো পরিশেষে এই গল্পটা আমার না, সব ব্যাচেলার লাইফেরই, সব ব্যাচেলারই এই একই গল্প। তো সবার জন্য দোয়া রইল, সবাই যে যেখানেই থাকে যেন ভালো থাকে। আল্লাহ হাফেজ।